Hello friends, welcome to my channel. আজকে আমি একটা কুচানো আলু দিয়ে টেংরা মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে কুচানো আলু দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আলু দিয়ে টেংরা মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো আলু দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করার জন্য একটা বলের মধ্যে নিয়ে নিলাম কুচি করে কেটে নেওয়া বড় দেখে একটা পেঁয়াজ, মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি গ্রেট করে নেওয়া আদা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মাখিয়ে নিতে হবে। এইভাবে যদি পেঁয়াজগুলিকে একটু মাখিয়ে নেওয়া হয় তাহলে পেঁয়াজগুলি নরম হবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া একটা আলু। একই সঙ্গে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাঁচা সর্ষের তেল। এখন এইগুলিকে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এইগুলিকে মাখিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলিকে ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলাম, কারণ একই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। তো তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া দুইশো গ্রাম টেংরা মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুর পরিমাণটা বেশি নিলে টেংরা মাছের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো মাছগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেব মেথি ফোড়ন। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব মশলা দিয়ে মাখিয়ে নেওয়া আলু। মাখিয়ে নেওয়ার পর এর থেকে জল বের হয়েছে, এতে কোনো অসুবিধা হবে না, জল সহ দিয়ে দিতে হবে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ডাকনা দিয়ে কষিয়ে নেব বা ভেজে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ডাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন আলুগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আলুর সঙ্গে মশলাগুলিও কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। এই রান্নাটা গায়ে মাখা থাকলেই বেশি ভালো লাগে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া টেংরা মাছ। ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর মাছগুলি ব্যবহার করতে হবে। একই সঙ্গে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো এইগুলিকে আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। আবারও দশ থেকে বারো মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে।
তরকারিটা নামিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু আরেকটু টেনে যাবে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে কুচানো আলু দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।